ওই বেটা গাড়ি আমারটা ঝামেলা আছে তো, গেডি বেকা। হ্যাঁ ওই ভাই আপনি কেমনে চালামু, ধোকা লাগে তো।
বাইক নামাইলে এক হাজার টাকা জরিমানা পড়বে এবং ষাট পঞ্চাশ ষাটের উপরে গতি বাড়ানো যাবে না। হ্যাঁ, উঠানো যাবে, তবে ওভারটেকিং করতে আর কি, বুঝছেন?
তো ওরা এদিকে গেজাগেজি করতেছে, তো ওরা গেজাক সমস্যা নাই, আমি একটু গাড়িটা চালাই দেখি কেমন লাগে।
হ্যাঁ যাই হোক আমি ওই চিপাই গিয়া কার লাগে কথা বলি ফোনে?
কেল লাগে কেল লাগে
হ্যাঁ এই যে তোর ভাই যে সিঙ্গেল, তখন কি একটু মায়া মমতা লাগে না?
ভাই আব্বা আমি কিছু ভিডিওর মধ্যে কমু।
হ্যাঁ ক তুই
কালকার যে রাত্রেবেলা মানে
কালকে রাত্রেবেলা কি
কথা কইতাছে, তুমি কি আমার লাগে করবা না কি করবা না? এটা কি ভাই, এটা কি কি করবো না ভাই ছেড়ি?
কি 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 তোরা কি সব শুনছস?
হ্যাঁ মানে কথা যেটা আছেন জোরে জোরে মাইকে, হ্যাঁ সব শুনছি।
তোরা কি সব শুনছস? কি কি শুনছস?
যা ভাই আব্বা, না না না,
আন্দাগুন্দি ভাবে চাল পারতাছে, ঠিক আছে। একটা ফ্রেন্ডের লগে কথা কইতাছিলাম আমি, আমার
হ্যাঁ।
তারা বানালাইছে, আর এই যে ওর পাও ছিলে গেছে। দা this is call চোদনামি। Hello everyone, welcome to my YouTube channel Sifat Islam. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। তো অনেক ফাস্ট কথা বলতেছি কারণ হেলমেট নিয়ে নিছি, এখন যাব বাইকে বাইক ভাড়া করতে। তো welcome to my next vlog Cox's Bazar day two. তো অবশেষে বাইক পেয়ে গেলাম, ঘন্টা আটশো টাকা করে, সরি ঘন্টা না মানে ছয় ঘন্টার জন্য নিচে আটশো টাকা করে। মূলত জিক্সারের দামটাই কম, আপনার বাইক নিলে জিক্সারই নেবেন, কারণ জিক্সারের ভাড়াটাই একটু কম। তেল আছে টেস্ট দেওয়ার মতন।
ওফ, তো বিসমিল্লাহ বলে গাড়িটা স্টার্ট দিয়ে দিলাম আর টেস্ট দেওয়ার জন্য বের হয়ে গেলাম গাড়িটা নিয়ে। আর এদিকে মূলত জিক্সারের ভাড়াগুলাই কম, বাট গাড়িটা কেমন জানি লাগতেছে আমার কাছে, হ্যান্ডেলটা বেঁকা, মানে ফ্রকটা টাল। না গাড়ি এটা চলবো না, এটা ফেরত দিয়ে দেবো। দিয়ে যায় দিয়ে আর কোনো গাড়ি আছে কিনা ওনার কাছে, যদি থাকে তো এটা নিবো, না নিতেও পারি এটা, নাও নিতে পারি, না নেওয়ার চান্সই বেশি। গাড়িটা ভালো লাগতেছে না আমার কাছে। আর ইঞ্জিনের সাউন্ডটাও কেমন জানি ফাটা ফাটা, ওই যে আনান গেল, আমি ওই জায়গায় গাড়িটা দিয়ে দিই, আমার ভালো লাগতেছে না এই গাড়িটা।
ওই বেটা গাড়ি আমারটা ঝামেলা আছে তো, গেডি বেকা। হ্যাঁ ওই ভাই আপনি কেমনে চালামু, ধোকা লাগে তো। গাড়ি আর নাই ভাই আপনার কাছে?
হ্যান্ডেল ব্যাকা, এটা সমস্যা, এটার হ্যান্ডেল ব্যাকা।
আমার ডোরও সেম সমস্যা। এইসব গাড়ি আপনি রেন্টের গাড়ি তো, রেন্টের গাড়ি তো। অনেক সময় অ্যাক্সিডেন্ট পরে আবার আপনি কইবেন হ্যান্ডেল ব্যাগা করে লাগছি। আপনাদের যদি কিছু না হয় আমি কেন করবো?
আমার ভিডিও করতে আসি না, হ্যাঁ হ্যাঁ করবো গোড়ার ডিম। তো এটাতে একটু ঝামেলা আছে, সেটা আমি নিতে চাইতেছি না। কি অবস্থা ভাই, আপনি এরকম জিমাই গেলেন কাকের লিগা? হ্যাঁ, এরকম জিমাইলেন কে? হ্যাঁ, জীবন কি জিমাইতেছে? জীবন জিমায়? বাইক পুরোটা ভিডিও করে নিতেছি আর কি, এটা কনফার্ম করলাম। এটা একটু রেন্ট বেশি পড়ছে, একশো টাকা, সমস্যা নাই, এটা প্যারা নাই, ঘুরতে এসে একশো টাকা মূল বিষয় না।
দিচ্ছে ব্যাগ নামাইলে এক হাজার টাকা জরিমানা পড়বে এবং ষাট পঞ্চাশ ষাটের উপরে গতি বাড়ানো যাবে না। হ্যাঁ, ওঠানো যাবে, তবে ওভারটেকিং করতে আর কি, বুঝছেন?
ওভারটেকিং করতে ভাই সত্তর এমনি বেশি।
তো ওরা এদিকে গেজাগেজি করতেছে, তো ওরা গেজাক, সমস্যা নাই, আমি একটু গাড়িটা চালাই দেখি কেমন লাগে।
হ্যাঁ যাই যাক, আমি
তো অবশেষে বাইক নিয়ে মেরিন ড্রাইভ রোডে চলে গেলাম। ওই যে সামনে the great বালপাকনা, আর আমার পিছনে বসছে the great ছোট ভাই দ্য বাটলা ভাই। তো আমরা এখন দুইটা বাইক নিয়ে ঢুকে যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে। তো ভরপুর চিল হবে, ভরপুর ফান হবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো সেই লাগতেছে সেই, মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল মেরিন ড্রাইভ রোডে বাইক চালানোর, বাট সেটা ইচ্ছা ছিল নিজের বাইক চালানোর, আর ভাড়া বাইক চালাইতেছি, সমস্যা নাই। আর একটা কথা কি, কক্সবাজার আসলে যারা যারা বাইক ভাড়া নেবেন অবশ্যই তাদের সাথে দামাদামি করবেন। আমি এই বাইকটা আট ঘন্টার জন্য নিচ্ছি, মাত্র এক হাজার টাকা আমার কস্ট খরচ যাইতেছে। তো তারা অনেক টাকাই চাইছিল, বাইশশো টাকার মতন চাইছিল, তো দামাদামি করে পরে এক হাজার টাকার ভিতরে আনা হয়েছে আর কি। তো যারাই বাইক ভাড়া নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি না করলে ভাই জিতবেন না। আর কক্সবাজার এসে দামাদামি করতে জানতে হবে ভাই। বাট মেরিন ড্রাইভ রোডের এই কি অবস্থা, এত ভাঙ্গাচুরা বালি। তো একজনের কাছে জিজ্ঞেস করলাম সামনে নাকি রোড ভালো আছে, সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের পরে মানে বালি খাওয়া লাগতেছে, তো প্যারা নাই, চিল। এই যে এদিকে the great পাকনা বেশি বুঝে, থাক বাদ দেন। আমি জানি ওই ব্লগ দেখার পরে একটু রাগারাগি করবো, তো তো আমার কিছু যায় আসে না, সমস্যা নেই। দাঁড়ান, এই রাস্তাটা পার হয়ে নেই, তারপর আবার ক্যামেরা চালু করতেছি। বাট বাম পাশে পাহাড় আর ডান পাশে সাগর, সেই লাগতেছে, কিন্তু রাস্তাটা তো ভালো না, সমস্যা নেই, সামনে আরও ভালো ভালো সিন আছে। আমিও এর আগেও আসছিলাম, তখন চাঁদের গাড়ি দিয়ে গেছি, বাইক দিয়ে প্রথম যাইতেছি।
তো আমরা প্ল্যান করছি এখন আগে যাব মিনি বান্দরবন, জায়গাটা একটু সুন্দর আছে, বাট হিমছড়ির ভিতরে আর ঢুকবো না। আর বাইক যেহেতু নিছি বাইকেই চালাবো সারাদিন, বাইকের উপরে যত দূর যাওয়া যায় আর যে যেই পয়েন্টগুলো ঘোরা যায় আর কি, হিমছড়ির ভিতরে ঢুকবো না আর। ও তো সেই লাগতেছে, বাম পাশে পাহাড় আর ডান পাশে সাগর, অস্থির অস্থির, মানে পুরো পুরো একটা রিফ্রেশ ফিল হইতেছে। আর এরপর সর্বশেষ গন্তব্যস্থল হয়েছে আমাদের টেকনাফ জিরো পয়েন্ট, মানে আমরা সর্বশেষ একদম টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যাবো আর কি।
A few moments later.
এখন আমরা আছি মিনি বান্দরবন। আরেকটা ছিল আমাদের সাথে গাড়ি, একটু গাড়ির ড্রাইভার যে একটু গাউরা, এটা তো আপনি জানেন, এর আগে অনেক ভিডিওতে দেখছেন আর গাউরামি, যা মন চাই করুক। ওই সামনের দিকে আগায় গেছে গা, ওখানে দাঁড়াইবো না। আমি গেছি আমি এনে খারাপ, আমি পাহাড়ের বাতাস প্রকৃতির ভিউ এনজয় করুম, তারপর আমি দেখতে যাবো, ঠিক আছে? ওই সামনে আগাইছে আগাক, সমস্যা নাই। মানে দেখেন অ্যাস্থেটিক প্লেস। এদিকে আমি আসছিলাম প্রায় সাত আট বছর আগে, তখন এই যে এদিকে এই দোকানপাট কিচ্ছু ছিল না, পুরো নির্জন এলাকা ছিল। এখন একটু এটা এখন যায় প্লেসটার নাম দিছে মিনি বান্দরবন। তখন তো এটার নাম যে মিনি বান্দর মিনি বান্দরবন এটা কেউই জানতো না, এখন নাম দেওয়া হয়েছে মিনি বান্দরবন, কিন্তু জায়গাটা সেই অ্যাস্থেটিক। আর আগে এই ওই জায়গাটায় যে নিচে একটা ফাঁকা আছে না, এই যে মাঝখানটায়, এই মাঝখানটা আগে নদী ছিল, এখন পুরোটা শুকায় গেছে আর কি, শুকনা, পানি নেই।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো অবশেষে সবাই এই ব্রিজের সামনে ভিডিও বানায়, আমিও বানাইলাম একটা শর্ট ডান্স ভিডিও, সেটা আমি ইউটিউবে আপলোড করে দিব ব্লগ ছাড়ার আগেই। জায়গাটা অ্যাস্থেটিক লেভেলের সুন্দর, ওরা সবাই মানে ছবি তুলতেছে, রিলস বানাইতেছে। আর এদিকে একজন একাকিত্ব জীবন পার করতেছে আমার মতন, কিন্তু হয় তো এর আগের ব্লগে দেখছেনই সাগরের পারে এস ম্যাস খ্যাস, মানে এস প্লাস এই, ওই প্লাস এই, এই প্লাস এই, প্লাস দিয়া যে লেখা একটা ওয়ার্ড, এই ওয়ার্ড আমি লিখতে পারলাম না, যে ওরা লেখ ওরা লেখে, লেখা ছবিও তুলে ভিডিও বানায়, সেই সেই।
কি হিরো
কে জ্বর তো এত কল কে দেয়?
কল দেয়, কল দেওয়ার লোক আছে, দেয় কি
বাল পরে আমার ছবি তুলতে কবে আমি এখন যাবো না, আমার টাইম নেই আর।
এই ল, পুরা হাইপার, পুরা হাইপার ভাই, বুট মুট লাগায়া পুরা শিমু, পাওয়ার অফ শিমুলে আছে, power of Shimul, power of boot.
তুই তুই কই যাইব না?
হ্যাঁ রে, পাশাই পাশাই মেন, বুঝো নাই? আমার পাশা কয়, আমি কি দেখতে পাশার মতন কন?
এই যে পাশা, এই যে বল না পাশা ম্যান, পাশা এই যে, এই যে পাশা, এই যে
আমার ক্যারেক্টার কি পাশা? হন পাশা তো তোর তোর মতন দেখতে, পাশা তো তোর মতন দেখতে। জাস্ট ইগনোর, আগের বল ব্লগে কইছি এগুলা নষ্ট বলা পাইন, জাস্ট ইগনোর। কবিতাই ভাই একটা আছে ভালো একটা পোলা,
ও ভাই আমি অনেক ভালো
খালি প্লাস দিয়ে অনেক কিছু লেহে সাগরের পারে।
ভাই। আমি কি খারাপ?
হ্যাঁ মফি যাইছে, এই মফি যাইছে চশমা মশমা লাগায়া ওই চিপার লগে, ওই চিপায় গিয়ে কাল ওরা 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 ওই যে শুটিং করতেছে বুঝছো, সগর ডিস্টার্ব করিস না, এদিকে এখন ওই চিপায় গিয়া কাল লাগে কথা বলি ফোনে।
কেন লাগে কেন লাগে
হ্যাঁ এই যে তোর ভাই যে সিঙ্গেল, তখন কি একটু মায়া মমতা লাগে না?
ভাই? আব্বা আমি কিছু ভিডিওর মধ্যে কমু।
হ্যাঁ ক তুই
কালকার যে রাত্রেবেলা মানে
কালকে রাত্রেবেলা কি
কথা কইতাছে, তুমি কি আমার লাগে করবা না কি করবা না? এটা কি ভাই, এটা কি কি করবো না ভাই ছেড়ি?
কি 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 তোরা কি সব শুনছস?
হ্যাঁ মানে কথা যেটা আছেন জোরে জোরে মাইকে, হ্যাঁ সব শুনছি।
তোরা কি সব শুনছস? কি কি শুনছস?
যা ভাই আব্বা না না না,
আন্দাগুন্দি ভাবে চাল পারতাছে, ঠিক আছে। একটা ফ্রেন্ডের লগে কথা কইতাছিলাম আমি, আমার নর্মাল একটা ফ্রেন্ডের লগে, কি তে কি বানাইতাছে, মানে ওরা কি জানেন আমার কোন একটা পাইলি হইছে, ওটারে তিলেতে তাল বানায় কেমনে কইতে হয় ওরা ভালো করেই জানে।
হ্যাঁ ফ্রেন্ড ফ্রেন্ড ভাই, ফ্রেন্ড ফ্রেন্ডের লাগে এরকম ভাবে কথা ভাই, ভাই অশ্লীল ভাবে কথা কইতাছিল, আমি এটি ভিডিওতে বলতে পারতাছি না।
ভাই আপনার কি মনে হয় আমি একটা খারাপ একটা ছেলে? আমার মতন ভালো একটা পোলা, আমার মতন ভালো একটা পোলা, ওরা হইছে নষ্ট হয়ে গেছে গা, মাত্র এসএসসি পাস করে চিপাই গিয়া কথা কয়।
জঘন্য জঘন্য জঘন্য
কন এগুলো কোনো কথা? এগুলো কোনো কথার ভিতরে পড়ে?
ভাই, মিথ্যা কথা কইতাছে, সব জঘন্য কথা উনি বলতেছে।
তুই একটু আগে কথা কস নাই?
কালকে রাত দুইটা বাজে মানে হ্যাঁ বারিন্দা বইয়া বাথরুমে বইয়া সব জায়গায় বইয়া খালি কথাই কইতাছে কথাই কইতাছে।
তুই একটু আগে কথা কস নাই? তুই একটু আগে কথা কস নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা গেলে কইতাস বারবার, মিথ্যা কথা বারবার গেলে কইতাস, বারবার মিথ্যা কথা কইতাছে একটা এ এত।
গোসল করতে যাইয়া গোসল করতে যাইয়া রাত্রেবেলা রাত্রে রাত্রেবেলা সি ফুড খাইয়া যে ঢুকছে ইয়া দুইটা বারোটা বাজে।
হ্যাঁ আমি কালকে মরার মতন ঘুমাইছি, কথা বললাম তার লগে।
হ্যাঁ ভাই ভিডিও আছে কিন্তু, ভিডিও আব্বাই খালি আর দে সামনে।
ভিডিও দেখা, তুই প্রুফ দেখা, আর তো প্রুফ দেখতে চাই, প্রুফ দেখা। আমরা একটু এনজয় টেনজয় করি, নাচের ভিডিও টিডিও বানাই টুকটাক, আইসি জন টাকা পয়সা উড়াইতে হবো না, ভিডিও ভিডিও বানায়া।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা?
আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি।
ওফ, টানা এক ঘন্টা বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসলাম টেকনাফ। মানে টেকনাফ ঢোকার টাইমে এই যে দুই পাশে যে ডিঙ্গি নৌকাগুলো আছে, দেখতে যে এতটা পরিমাণ জোস লাগে, মানে চোখের শান্তি এগুলা। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না ঘুরলে না দেখলে বোঝা যায় না। টানা দেড় ঘন্টা বৃষ্টিতে ভিজে আমার ঠান্ডা লেগে গেছে, আল্লাহ। বাট বৃষ্টিটা থাকাতে ওয়েদারটা জোস লাগতেছে। আর এর ভিতরে আসতে গিয়া ওই যে আমার লগে যে আরেকটা আছে পাকনা, দা পাকনা the great driver, ওই করছে বাইক অ্যাক্সিডেন্ট, মানে পিছলা খায়া পইরা গেছে বাইক নিয়ে পইরা। এখন আমি ভাবতেছি ওরে, ওই যখন বাইকটা দিতে যাবো তখন বাইক আলাই কি করবো, ওরে জরিমানা করে দেওয়া লাগে কে আল্লাহ মাহবুব জানে। অবশ্য ওর বেশি ক্ষতি হয় নাই, শুধু বাম্পারটা একটু বাঁকা হয়েছে জাস্ট।
তো অবশেষে চলে আসলাম zero point, Teknaf zero point. এদিকে দাঁড়ায় আছে the great Batla, Batla Batla. বিশ্বব্যাপী বিভিন্ন সামুদ্রিক কাসিম সংরক্ষণে এগিয়ে আসুন। যা আগায় যা, সামনের দিকে আগায় যেতে গেছে, এই যে এমনি। এখন সংগ্রহ কেমনে করুম?
চাপ দেন।
ঝাঁপ দিমু? আমার মায়ে কানবো এরা। কিন্তু ওরা কামটা করলো কি, আমার যখন ক্যামেরাটা চালু আছিল তখন পড়তো, ওরা আর কি পড়ে গেছে গা বাইক নিয়ে, বুঝছেন? ভালো পড়াই পড়ছে, এক একজনের পাও ছিলে গেছে, আর আনার আর মডু বাল পাকনার দুটা হাত ছিলে গেছে গা। অল গুড, ব্যথা কমছে?
জলে।
জলে ওই ব্যথা লাগে না? পুরুষ মানুষ না, এক্সট্রিম পুরুষ মানুষ।
বাচ্চা হুঁ বাচ্চা রে বাচ্চা।
তো আমরা এই চিপাই চাপাই একটু ছবি টবি তুললাম। এখন আছি আমরা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্টে। ওরা নিয়ে একটা ছবি, ওরা নিয়ে ছবি ছবিগুলো তুললাম। তো এখন আমাদের যাওয়া লাগবে, আমাদের ছয়টা বাজে বাইক ফেরত দেওয়া লাগবে, কারণ ছয়টা পর্যন্ত আমাদের টাইম, ছয় ঘন্টা। এক বারোটা থেকে নিচ্ছি, বারোটা থেকে ছয়টা। এখন এদিক দিয়ে কেমনে উঠবো আমি এটাই ভাবতেছি। আমার এই ছোটো ছোটো পাও নিয়া হয়তো উঠতে গেল গা ধাপ দিপ করে দিক দিয়া, আমার তো অন্য দিক দিয়ে ওটা লাগবে। দাঁড়ান এক মিনিট, জায়গা খুঁজি আমার লেগে। আমি একটা জায়গা পাইছি অবশ্য।
আমি এখন কেমনে উঠুম এই খাটো খাটো পাও লইয়া? এই জায়গাটা দেওয়া উঠতে হবে।
আমরা এখন আছি ধ্বংসের পথে। এই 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 আসছে।
এই হাত ধরে টান দে কেউ, ওই বেটা টান দে হাত, এদিকে আমি, ওই মিয়া চালু, এদিকে আমি ডেঞ্জার পয়েন্টে আছি, এদিকে চালু, ডেঞ্জার পয়েন্টে আছি। টান দাও। মাউন্ট এভারেস্ট জয় করছি আমরা। এখন কি করুন, খাড়ো মানুষের যা কষ্ট জীবনে থাকে আর কি।
ওইটাই তো কইলাম, এদিকে এদিকে আহন। কত কত যে চোদনামি দেখাইলো জীবনে, উপরে গেলে জীবনে।
ডায়লগটা করা হয়েছে।
C C C C C just ignore ignore. কাউকে থাকা নাই যাচ্ছি তোর পিছে পিছে। তো আমরা এখন এখান থেকে রওনা দিয়ে দিব, কারণ আমাদের ছটা বাজে বাইক ফেরত দেওয়া লাগবে।
ভাই দেখি
আর হয়তো একটা কাম করে লাইছি,
আকামটা দেখাবেন না,
তারপর তারা বানা লাইছে। আর এই যে ওর পাও ছিল্লাই আছে দা, this is call চোদনামি। দে এদিক দে, আমারে কইলো কি জানি একটা খাস বাংলা ডায়লগ দিল, এটা হচ্ছে ওরে দেওয়া উচিত, এটা একটা ওরে দেওয়া উচিত।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে দে আলো ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।